বালা বেশি হইবে না, বালা হবে না। পনেরো লক্ষ হুজুর বাংলাদেশের রেকর্ডই যার নামে দেখো না। আল্লাহর কোরআন কি বলে? এই শুনো বাবা, আল্লাহর কোরআন কি বলে? তাফসীর মাহফিলের নাম শুধু নাম, যে আয়াত পড়েছে ওই আয়াতের তরজমা ভালো করে জানে না, তাফসীর করবে দূরে থাক। এই সমস্ত তাফসীরের মাহফিল একটা তাফসীরের হাওলা নাই, তাফসীরে কাশশাফের হাওলা নাই, তাফসীরে বাইজাবির হাওলা নাই, তাফসীরে নূরুল ইরফানের হাওলা নাই। এইভাবে বাবা তাফসীরের মধ্যে সবচেয়ে বড় তাফসীর আমার নবীর সাহাবী, আমার নবীর আপন চাচাতো ভাই সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্বাসের তাফসীরের হাওলা নাই। এইভাবে শত হাজার তাফসীর হাওলা আছে, নাম তাফসীর মাহফিল, আর সেখানে তরজমা হচ্ছে তাফহীমুল কোরআনের তরজমা। কথা বলেন ঠিক না? ওই তাফসীর তাফসীর নয় যে তাফসীর মন গড়া। কথা বলেন ঠিক কিনা? আমি বলবো না, আমার বাবা বলবেন এই হাদিসগুলা যে ব্যক্তি মন গড়া রায় দিল, ফাসারা বেরাইহি, যে ব্যক্তি নিজস্ব নিজস্ব মন গড়া রায় দিল, আমার নবী বলেন ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, মন গড়া যে তাফসীর করল, আমার নবী বলেন সেই নিজে নিজেকে জাহান্নামী বানিয়ে নিল। ডর করে তো নাউজুবিল্লাহ না হইবেন না। তাফসীর মাহফিল গত সপ্তাহ লালদিঘির ভারতে ইয়ারা আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যবস্থাপনায়, আঞ্জুমান খুদ্দামুল মুসলিমিনের ব্যবস্থাপনায় তাফসীর মাহফিল খারাপ হয়। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে, লাইলাম পর্যন্ত গিয়ে তাফসীর করেছেন শুধুমাত্র আমাদের সুন্নি একজন আলেম। এগুলোকে বলা হয় তাফসীর। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ কি বলেন কোরআনে? আমার আল্লাহ বলেন, আমার আল্লাহ বলতেছেন অনেক খবিস আছে, লা ইয়াস্তাবিল খাবিস ওয়ালিত তাইয়িবু ওয়ালাউ আজাবাকা কাসরাতুল খাবিস। আমার আল্লাহ বলেন লা ইয়াস্তাবি বরাবর নয়, লা ইয়াস্তাবিল খাবিস ওয়ালিত তাইয়িব, পবিত্র অপবিত্র বরাবর নয়। তাইয়িব মানে পবিত্র, খাবিস মানে অপবিত্র। পবিত্র আর অপবিত্র বরাবর নয়। ওয়ালাউ ওয়ালাউ আজাবাকা কাসরাতুল খবিস, যদিও বা খবিসের সংখ্যা অধিক, খবিসের মাহফিল পনেরো লক্ষ পনেরো কোটি হলো খবিস খবিস। আর ফলে আরে ইমাম হোসেন ময়দানে কারবালায় বাহাত্তর, আর ইয়াজিদের সংখ্যা হচ্ছে বাইশ হাজার। ইমাম হোসাইনের তাবুত আযান হয়েছিল, ইমাম হোসাইনের তাবুত নামাজ হয়েছিল, ইমাম হুসাইনের তাবুত আযান হয়েছিল, ইমাম হুসাইনের তাবুত কোরআনের আয়াত তেলাওয়াত হয়েছিল। আর ইয়াজিদি বাইশ হাজার তাদের তাবুতেও তারা আযান দিয়েছে, একামত দিয়েছে, নামাজ পড়েছে। বলে বাইশ হাজারের সংখ্যা ইয়াজিদি, হুসাইনি মাত্র মাত্র বাহাত্তর। তো বাহাত্তর হক নাকি বাইশ হাজার হক? আরে বাবা, পনেরো লক্ষ বিশ লক্ষ বলে হকের দলিল দিতে চাই না। যদি পনেরো লক্ষ বেশি হওয়ায়, মানুষ বেশি হওয়ায় যদি হুজুরের মর্যাদা বেশি বেড়ে যেত, যদি মানুষ হলে যদি হুজুরের মর্যাদা বেশি বেড়ে যেত, তাহলে বদরের ময়দানে মানুষ বেশি হওয়ার কারণে আবু জেহেল আবু লাহাবের মর্যাদা বেড়ে বেড়ে যেত। মানুষ বেশি হলে যদি ওই হুজুরের ওই বাক্যের যদি মর্যাদা বেশি হয়, বড় হয়ে যায়, তাহলে আমি বলবো ময়দানে কারবালায় বাইশ হাজার ইয়াজিদি মাত্র বাহাত্তর জন হুসাইনি, তাহলে তো মানুষ বেশি হলে যদি ফজিলত হয় তাহলে ইয়াজিদকে বড় বড় ফজিলত ওয়ালা বলতে হবে। মানুষ বেশি হলে ফজিলত ওয়ালা হয় না, হয় না, হয় না, হয় না। হকের পক্ষে একজন হুসাইন যদি হয় সেটাও হকের পক্ষে যথেষ্ট। ঠিক না? জিন্দাবাদ। বেশি মানুষই বেশি হজর নামাজ নামাজ নামাজের সঙ্গে হজর, হ্যাঁ নামাজ খালি হতো হতো মাহফিলের দেরি করে ফজর নামাজ মানুষ এন মাহফিল ছাড়া একবারে হজর যাই ফলে একবারে থরা বেড়ে দেবো মুসলমান। ওই তো সুন্নির মাহফিল কেমন চিকা এখানে কেমন তৈরি দুসবারি দিতে যাইব কাগর যে মুনাফিক যে না রাসূল তো দুসবারি দিতে যাইবি। বর্তমানে মুনাফিক কোন আর সুন্নি হলো আলেম হলো দুসবারি দিতে চায়, ঠিক না ঠিক বলেন?